দেখা যাক কি হয় এই শটটি। বাবুসোনাদা, ও সেভ করে দিল বাবুসোনাদা। পুষ্পেন্দু শট নেওয়ার জন্য প্রস্তুত এবং সেভ, মাঙ্কা সেভ করে দিল কিন্তু, সেভ পলাশ দা শট। গোল, গোল হয়ে গেল। প্রথমে কিন্তু পলাশদাদের টিম কিন্তু এক গোলে পিছিয়ে ছিল এবং খেলার শেষ মুহূর্তে 2 মিনিট অতিরিক্ত সময় দেওয়া হয়েছে, সেই দিয়ে দিয়েছেন। রোহিত দাস শট নেওয়ার জন্য প্রস্তুত, দেখা যাক কি হয় এই শটটি। বাবুসোনাদা, ও সেভ করে দিল বাবুসোনাদা, প্রথম শটই কিন্তু সেভ করে দিল। দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসেছে পুষ্পেন্দু এবং গোলে রয়েছে মাঙ্কা। পুষ্পেন্দু শট নেওয়ার জন্য প্রস্তুত এবং সেভ, মাঙ্কা সেভ করে দিল কিন্তু, সেভ করে দিল মাঙ্কা। জানি না কি দুটো টিমেরই কিন্তু একটা একটা করে শট সেভ হয়ে গেল কিন্তু। মাঙ্কা প্রেশারের মধ্যে ছিল কিন্তু সেভ করতেই হতো টিমকে জেতাতে হলে। ভালো সেভ করলো মাঙ্কা। দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছে প্রীতম।
আমি সেক্রেটারি সুকেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। আমি না এই বছর 3 বছর নিয়ে আসছি এই মাঠে।
আমি জানি তোমাকে চিনি, ওর জন্য আমি
প্রীতম, ও প্রীতম ভালো গোল করলো কিন্তু, ভালো গোল করলো। দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছেন গোবিন্দ। গোবিন্দ দলের হয়ে সেকেন্ড শট,
সেকেন্ড শট
ও গোল, গোল হয়ে গেল কিন্তু। দুটো টিমেরই কিন্তু একটা একটা করে শট সেভ হয়েছে। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিচ্ছে, দেখা যাক কি হয় শটটি। ও গোল, গোল হয়ে গেল কিন্তু।
কত কত
এদের দুটো, ওদের একটা এটা গোল করলে ড্র হবে, তাহলে টচ হবে। গোল করলে তাহলে ড্র হবে।
মানে একটা একটা সেভ আছে।
একটা একটা সেভ হয়েছে, না ড্র হবে, ড্র হবে, তাহলে টচ হবে। আর মিস করে দিলে বাড়ি। যাই হোক, মাঙ্কা কি সেভ করতে পারবে পলাশ দাস শট?
গোল, গোল হয়ে গেল কিন্তু। এখন কি সাইকেল নিল?
হ্যাঁ, এই সব ছবি সব, হ্যাঁ? আচ্ছা, হয়েছে। আচ্ছা, এ নে, সুদীপ্তর ব্লু। আচ্ছা, পয়সা কিন্তু কেউ তোমরা হাত দেবে না, হ্যাঁ?
দাদা কিন্তু ব্লু নিল, ফিফা।
আচ্ছা, পয়সা খুলে গেলে, কাত হয়ে গেলে আবার ই হবে। ধনু ভাই, পয়সা এ কাত হয়ে গেলে, বাই চান্স খুলে গেলে, ধাক্কা লাগলে ই হবে। আর কমিটির লোক আছে দাদা। হ্যাঁ।
টচ হচ্ছে, দেখা যাক। ব্লু, ফিফা ব্লু। মাঙ্কাদের টিম কিন্তু টচে জয়লাভ করলো।
গরখা বন্ধু দল জয়লাভ করলো
টচে জয়লাভ করলো।
এরপরের খেলা ভগৎ সিং স্পোর্টিং ক্লাব বনাম চুলবাগা পৌরসভা সংঘ।